এই দেখো বেটুর একটা বাচ্চা কত ছোট, এই যে এটা যেটা দাঁড়ায় আছে, এ খুবই ছোট, বুঝছো?
এই না, কই গেলি? ও মা, তুই আবার পিছনে, আমি দেখি নাই। এই নে খা।
দিদির কাছে যাও বাবা, দিদির সাথে বসে থাকো, এখানে
বসে থাকো। তো এরা থাক, এই দেখো পিছিয়ে পিছিয়ে আসছে, ঢাইকে রাখবো কিন্তু ডালি দিয়ে। ওই দেখো নাচতে নাচতে আস্তে আস্তে, হ্যাঁ নাচতে নাচতে পড়েই গেল।
কি হয়েছে বাচ্চা? কি হয়েছে বাচ্চার? কি হয়েছে আজকে? ও বাচ্চা, কি হয়েছে বেটা?
বাচ্চা, বাচ্চা কি হয়েছে? ওই যে বাচ্চা, কি হয়েছে বাচ্চা? কি হয়েছে বাচ্চা? ও হরে সোনা, কি হয়েছে তোর? খা খা, পেটে ব্যথা কমে যাবে। খা সোনা, খা খা, পেটে ব্যথা কমে যাবে বাচ্চা আমার।
বাচ্চা কই? বাচ্চা তোকে যে কালকে রাতে হলো ওষুধ খাওয়াই দিলাম, কই বাচ্চা? হায় হরি, এ ভগবান, ও হরে, দেখি দেখি দেখি, আহ আহ, ও হরে বাবা রে, চল শোনা, তুই তাও ঠিক হইস নাই।
সারাটা রাত ঠিকঠাক করে ঘুমাতেই পারিনি, বাচ্চাটা এইভাবে কাঁদতেছিল, বুঝতেই পারতেছিলাম না যে কি হয়েছে বাচ্চাটার, পেটে ব্যথা হয়েছে নাকি পেট ফুলছে, কিচ্ছু বুঝতে পারলাম না। বাচ্চাটা মুখের সামনেই মারা গেল। আমার খুবই কষ্ট হচ্ছিলো, কিন্তু আমার করার কিচ্ছুই ছিল না।
ও গাইস, ওর বাচ্চাকে ডাকছে, বাচ্চাটাকে অনেক চেষ্টা করেও বাঁচানো গেল না। থেকে বাচ্চাটার খুবই অসুবিধা হচ্ছিলো, কী যে হয়েছে বুঝতে পারতেছিলাম না। তো প্রথমে ওকে খাওয়ানো হয়েছে। পেট, আমি ভাবছিলাম যে পেট মনে হয় ওর পেট ব্যথা করতেছে, ডাক্তারের কাছে ফোন করলাম, ডাক্তার বললো পেট ব্যথা কাঁদতেছে, তাহলে পেট ব্যথা। তো পেট ব্যথার ওষুধ নিয়ে আসা হলো, পেট ব্যথার ওষুধ খাওয়ানো হলো ওকে 7:30 নাগাদ। তারপর দেখি তবুও কাঁদতেছে, তবুও কাঁদতেছে। এবার গরু ঘরে গেলাম, গিয়ে দেখি বাচ্চার একদম পেটটা কেমন ফুলে আছে। তারপর আমি কী করবো এখন এত রাত্রেবেলা, তখন 10:30 বাজে, এমনি কালকে রোববার ছিল সেই জন্য কোনো ওষুধই পাওয়া যায়নি। তারপরে ওই সময় আমি কী করব, তখন কী করলাম, মানুষেরই গ্যাসের ওষুধ খাওয়াই দিলাম একটুখানি। তারপরে আমার রাত্রিবেলা যখন 1:30 2টা বাজে, তখন আবার আমার মনে পড়লো যে ওর মারই মানে বেটুরই তো কিছুদিন আগে ভাত খেয়ে আর কি পেট ফুলছিল। তারপরে আমি কী করলাম, পেট ফুলার ওষুধটা জানো 2 মাসের বেশি যেহেতু হয়ে গেছে, খুঁজতে মানে পাচ্ছিলাম না। তারপরে আমি আর মা রাত্রেবেলা অনেক খোঁজাখুঁজির পরে তারপরে ওষুধটা পাইলাম। তারপরে বাচ্চাটাকে খাওয়াইলাম। খাওয়ানোর পরে আমি তো রাত্রেবেলা ঘুমাতেই পারি নাই, বাচ্চাটা যেভাবে কাঁদতেছে। তারপরে দুটা থেকে প্রায় আমি 4টা 4:15 পর্যন্ত জাগনায় ছিলাম। দেখি বাচ্চাটা কাঁদতেছিলো, কাঁদতে কাঁদতে চুপ হয়ে গেলো। আমি ভাবলাম যে ওষুধটা খাইলো বুঝি ঠিক হয়েছে। তো আমার তো ঘুম আসতেছিলো না, আসতেছিলো না। তারপর কখন জানি ঘুমায় বসছি। এবার দেখি ভোরের দিকে বাচ্চাটা আরও কাঁদতেছে। তারপরে গেলাম, গিয়ে বাচ্চাটাকে দেখলাম, তখন দেখি পেটটা আবার ফুলে আছে। আমি বলছি আমি এখন কী করব। তারপরে ওষুধ, বাবা লাগবে, আয় বাবা লাগবে, শোন এদিকে শোন, চল আমরা বেরু যাব, আসো আসো বাবা। কি তুমি উপরে উঠবা? উপরে এখন উঠতে হবে না শোনা, সকাল সকাল না। তাহলে তুই থাক, আমি গেলাম, আমি যাইগা, থাকো থাকো, আমি যাইগা। তারপরে ভোরের দিকে নিয়ে আসলাম, আসার পরে আবার ওষুধ খাওয়াই দিলাম। ওষুধ খাওয়ানোর পরে কিছুক্ষণ পরেই মারা গেল। এখনও বাচ্চাটা ঘরেই আছে, ওকে এখনও বের করা হয়নি। আমি ওকে এখানে নিয়ে আসছি। এই যে ওকে এখানে শোয়া রাখছিলাম, এখানে ওষুধ টষুধ খাওয়াই দিছি। এই যে ওর মাকে এই ওষুধটা খাওয়ানো হয়েছে, তো ওকেও খাওয়াইলাম। আর কালকে যেহেতু রোববার ছিল, বেচারার কপালটা খুবই খারাপ, তো ওর ওষুধ পাওয়া যায়নি, মানুষের পেটে ব্যথার ওষুধ নিয়ে এসে খাওয়ানো হয়েছিল ছোটো বাচ্চাদের। তো ওইটা খাওয়া কিছু হইল না, বেচারা পেটটা অনেকটা ফুলে গেছে গাইস। এই দেখো পেটটা অনেকটা ফুলছে, এই দেখো পেটটা ওর। ওর মা জানে না এখনও, ওকে নিয়ে যাই ওর মার কাছে। এই দেখো গাইস বেচারা কিভাবে মরছে, চোখ খুলে মারা গেছে। গাইস বাচ্চাটাকে খুবই ভালোবাসতো, মা ভালোবাসতো, আমি ভালোবাসতাম, কিন্তু ও মারা গেছে আজকে সোমবার, আজকে পূর্ণিমা, তো সেই জন্য আর কান্দি নাই। নাহলে এর আগে যখন ছাগলে বাচ্চা বুচ্চা মারা যেত, গরু মারা যেত, তখন খুব কাঁদতাম। কিন্তু এখন ভাবি যাই হোক, ওর এই জীবন থেকে তো ও মুক্তি পেয়ে গেছে। কালকে ও যখন মারা গেছে তখন আমি কৃষ্ণ নাম, বাবা ভোলানাথের নাম করছি, শুনেই মারা গেছে।
বেটু, বেটু কোথায় রে? বেটু কই?
এই যে, ধরিস না। এই যে বাবা, এই যে বাচ্চা, হ্যাঁ? নাই, নাই, নাই। আমার কি দিব? থাক, এদিকে ফেলাই দিই নাকি? থাক, এদিকে ফেলাই দিই।
যাই হোক গাইস, অনেক চেষ্টার পরেও বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না। বুঝতেই পারি নাই যে ওর কী সমস্যা হচ্ছিল, বাঁচাতে পারলাম না বাচ্চাটাকে আর। তো বাবা ভোলানাথের কাছে যাবো, বাচ্চাটা যেখানেই থাকুক না কেন, ওর আত্মা যাতে শান্তি পায়, ও যাতে ভালো থাকে। কেন যে ভালো লাগা জিনিসগুলো নিজেকে ছেড়ে চলে যায়, সেটা বুঝতেই পারি না। এটাই হয়তো প্রকৃতির নিয়ম।